ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই বিষয়টা সাম্প্রতিককালে একেবারে মহামারীর মতো ছড়িয়ে গেছে প্রতিটি মানুষের মধ্যেই। বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের মধ্যে এই ধর্মীয় অনুভূতির বিষয়টা এত তীব্র যে সামান্য কিছু হলেই তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে যায়। যেমন ঢাকা হাইকোর্টে কোনো একজন উকিল এ পর্যন্ত যতটা জানা গেছে যে 3টা মামলা করেছে সে, তার ধর্মীয় অনুভূতিতে আঘাত সে পেয়েছে এই বলে। এই যে মেঘদল নাকি জানি একটা সঙ্গীতের যে ব্যান্ড দল, তারা একটা গান গেয়েছিল আজকে থেকে সম্ভবত 15 বছর আগে। তো এতদিন এই উকিলের অনুভূতিতে আঘাত লাগে নাই, হঠাৎ করে দেখলাম যে তার অনুভূতিতে আঘাত লাগলো এবং সে একটা মামলা ঠুকে দিল। এখন একই ব্যক্তি যদি বারবার মানে একই ব্যক্তির ধর্মীয় অনুভূতিতে যদি বারবার আঘাত লাগতেই থাকে, তাহলে বুঝতে হবে যে যে কেউই তাকে যে যদি কিছু বলে বা তার সাথে হয়তো একটু কথা বললেই সে হয়তো তার বিরুদ্ধে মামলা ঠুকে দিতে পারে, কারণ সেটা তার হয়তো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে থাকতে পারে। যে কারণে বিষয়টা নিয়ে ভাবলাম যে দুই চারটা কথা বলা যেতে পারে। আমাদের সর্বপ্রথমে জানতে হবে যে কি করলে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়। এখানে বিবিসির একটা পেজ, যেখানে এই আইসিটি আইন করা যখন হয়েছিল আজকে থেকে 7-8 বছর আগে, তখন এই বিবিসি পেজে ধর্মীয় অনুভূতির বিষয়টা এখানে বলা আছে এবং কি কি করলে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হবে বলে মানে গণ্য করা হবে সেটা আছে এখানে। যেমন এটা বলা হচ্ছে যে বাংলাদেশের আইনে বলা হয়েছে ধর্ম অবমাননা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে। It's okay, fine. তারপরে কি বলছে, কোনো ধর্মীয় স্থানের ক্ষতি সাধন, অসম্মান করা, লিখিত বা মৌখিকভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, ধর্মীয় অনুষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি, অসম্মান করার উদ্দেশ্যে ধর্মীয় স্থানে অনধিকার প্রবেশ বা ধর্মীয় বাক্য বা শব্দের বিকৃতি ধর্মীয় অবমাননা বলে গণ্য হবে। তো এইটা যদি হয়, মানে এই জিনিসগুলো যদি আমরা এখন আমলে নেই, তাহলে তো এই বাংলাদেশে কেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষই কিন্তু অন্য ধর্মকে কিন্তু অবমাননা করে যাচ্ছে প্রতিনিয়ত। আমি এখন একটু সংকীর্ণ পরিসরে বাংলাদেশেই আসি। সেটা হলো এরকম যে দেখুন, প্রত্যেকটা ধর্মের অনুসারী কিন্তু এই দাবি করে যে তারটাই একমাত্র সত্য ধর্ম। এটা বলার অর্থ হচ্ছে বাকিগুলো অসত্য এবং খাস ভাষায় হলো মিথ্যা, ভুয়া। হিন্দুরা মনে করে তার ধর্ম একমাত্র সত্য ধর্ম, তাই হলে ইসলাম ধর্ম ভুয়া ধর্ম, খ্রিস্টান ধর্ম ভুয়া ধর্ম বা মিথ্যা ধর্ম, বৌদ্ধ ধর্ম ভুয়া বা মিথ্যা ধর্ম। খ্রিস্টানরাও কিন্তু একই দাবি করে যে তাদেরটাই একমাত্র সত্য ধর্ম এবং একমাত্র উৎকৃষ্ট ধর্ম, সেরা ধর্ম, তাহলে বাকিটা নিকৃষ্ট, বাকিগুলো সব নিকৃষ্ট এবং অসত্য, মানে ভুয়া বা মিথ্যা।
এবং মুসলমানরা তো এ বিষয়ে আরও একটু কঠিন, তাদের অবস্থানটা আরও একটু দৃঢ়। তারা তো অবশ্যই অবশ্যই বলে যে একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্ম দুনিয়াতে সত্য ধর্ম নাই, এবং আল্লাহ সর্বশেষ নবী পাঠিয়ে এই একমাত্র সত্য ধর্মটা পাঠিয়ে দিয়ে বাকি ধর্মগুলোকে সব বাতিল ঘোষণা করেছে। তাহলে যারা মুসলমান তাদের কাছে বাকি ধর্মগুলো তো 100% ভুয়া বা মিথ্যা। এখন আপনি একজন হিন্দু হয়ে আপনি যদি একজন মুসলমানরে বলেন যে তোমার ধর্ম মিথ্যা বা ভুয়া, তাহলে তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে না। এখন আপনি ডাইরেক্টলি যদি নাও বলেন, কিন্তু আপনি যখন বলেন, দাবি করেন যে আপনার ধর্ম একমাত্র সত্য ধর্ম, এটা কিন্তু আপনি মানে যদি বাংলাদেশে কোনো হিন্দু যদি এই বক্তব্যটা দেয়, এটা কিন্তু বাংলাদেশের সমস্ত মুসলমানের ধর্ম অনুভূতিতে আঘাত দিল। একইভাবে যদি খ্রিস্টান বলে যে তার ধর্ম একমাত্র সত্য ধর্ম, বাংলাদেশে যদি কোনো খ্রিস্টান এই দাবিটা করে, তাহলে সে কিন্তু এই খ্রিস্টান বাদে বাকি যে মুসলিম, হিন্দু বা বুদ্ধিস্ট সবার ধর্মীয় অনুভূতিকে সে কিন্তু আঘাত দিল, কারণ সে ইনডিরেক্টলি এটাই বলল যে বাকি ধর্মগুলো ভুয়া বা মিথ্যা। ঠিক তেমনইভাবে একজন মুসলমান যখন ওই একই দাবি করে যে ইসলামই একমাত্র সত্য ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, তাহলে সে কিন্তু মুসলমান ছাড়া বাকি যে অমুসলিম যারা আছে সবার ধর্মের অনুভূতিতে কিন্তু আঘাত দিল। তাহলে এখানে কি বলা হচ্ছে যে অসম্মান করা, লিখিত বা মৌখিকভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা। তাহলে এই সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কিন্তু একে অন্যের ধর্মকে আঘাত দিয়ে চলছে, তাই তো? তাহলে বাংলাদেশের সব মানুষের বিরুদ্ধে কেস হওয়ার কথা, সবগুলাকে কিন্তু গারদে ঢুকানোর কথা, এটাই কিন্তু আসে অন্তত আইনের যে ব্যাখ্যা আমরা যদি দেখি তাহলে তো এটাই দাঁড়ায়, তাই না? এইবার আমরা যদি এইটাকে একটু সংকীর্ণভাবে আরও নিয়ে আসি, সেটা হলো এরকম যে আমরা প্রায়ই বাংলাদেশে দেখি যে হিন্দুদের যে মন্দির টন্দিরে প্রায় প্রত্যেক বছরই এখানে ওখানে ভাঙচুর হয়, মূর্তি টুর্তি ভাঙে। তো এখন বলছে যে ধর্মীয় স্থানের ক্ষতি সাধন অসম্মান করা এটা শাস্তিযোগ্য অপরাধ। তো এখানে ধর্ম বলতে তো ইসলাম বা হিন্দু বা খ্রিস্টান এগুলো তো বলে না, ধর্ম বলতে তো সব ধর্মই। তাহলে আমি আজ পর্যন্ত শুনি নাই যে কোনো দিন কোনো হিন্দু তাদের এই সমস্ত মন্দিরে ভাঙচুরের কারণে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়েছে বলে কেস দিয়েছে। তবে হ্যাঁ, কেস হয়, সেটা ভাঙচুরের কেস হয়, লুটতরাজের কেস হয়, কিন্তু সেই কেস মানে সেই কেসের ধারা আর এই যে ধর্মীয় অনুভূতির কেসের ধারা তো এক না। কেস অবশ্যই হয়, মাঝে মাঝে গ্রেপ্তারও হয়, ঠিকই আছে, কিন্তু আমি জানি না মানুষ এটা বোঝে কিনা বা হিন্দুরাও বোঝে কিনা, এটা তো ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা না। সে মামলা ইয়ে হয়েছে যে লুটতরাজ করছে, ভাঙচুর করছে, বিশৃঙ্খলা তৈরি করেছে, ওই মামলা, সেটা তো ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা না। কোনো হিন্দু আজ পর্যন্ত এটা করেছে বলে আমি দেখিনি। শুধু তাই নয় যে কিছুদিন আগে যে হিন্দুদের পূজা মণ্ডপে কুমিল্লায় এই যে কোরআন রাখা হলো, তো এটা হিন্দু ধর্মের মারাত্মক অবমাননা না?
এখন এটা যদি কোনো হিন্দুও রাখতো, আমি ধরে নিলাম যে যুক্তির খাতির ওই যে ইকবাল হোসেন না, কোনো এক হিন্দু রাখছে কোনো একটা অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে, তাহলে তো হিন্দুদের সর্বপ্রথমে যে একটা কেস করা উচিত ছিল যে আমাদের ধর্মের অনুভূতিতে আঘাত দিয়েছে, তারা কিন্তু সেটা করেনি। তারা কিন্তু উল্টো, তারা পুলিশকে ডেকে তাড়াতাড়ি এটা সরাতে বলছে। হ্যাঁ, সরাতে বলবে, এবং অ্যাট the same time তারা কি এটা এই বলবে না যে আমরা আমাদের ধর্মের অনুভূতিতে আঘাত দিয়েছে কারণ আমাদের পূজা মণ্ডপে এই কোরআন শরীফ রাখা হয়েছে, অতএব আমাদের ধর্মের মারাত্মক অসম্মান হয়েছে, এতটাই অসম্মান হয়েছে যে স্বর্গ নরক সব কেঁপে খান খান হয়ে গেছে। তো এতে কি তাদের ধর্মের অনুভূতিতে আঘাত লাগেনি? তাদের তো একটা কেস করা উচিত ছিল, করেনি। উল্টে যখন তাদের বিভিন্ন জায়গায় মন্দির টন্দির ভাঙচুর টাংচুর হলো, কতকটিরে পিটায় মারলো, কতগুলো নারীকে ধর্ষণ করা হলো, তখন তারা এই অরাজকতার বিরুদ্ধে হয়তো প্রতিবাদ করেছে, কিন্তু সেখানে কিন্তু ধর্মের অবমাননার বিষয়টা তারা আনেনি। অর্থাৎ তাদের যে ধর্মের অনুভূতিতে আঘাত করেছে এই কথাটা কিন্তু তারা, আমি দেখিনি অন্তত বলেছে, বা ধর্মের অনুভূতিতে আঘাত হয়েছে বলে কোনো হিন্দু কোথাও কেস করেনি। তবে বিভিন্ন জায়গায় ভাঙচুরের জন্য কেস কারবার হয়েছে সেটা ঠিক আছে, তার জন্য কিছু গ্রেপ্তার হয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু এটা তো একটা সেম টাইম ধর্মীয় অনুভূতিতেও আঘাত, কিন্তু এটা তো সেটা করেনি। বাংলাদেশে যে প্রবণতা দেখা যায় এখানে প্রায়ই অমুসলিমদের বিরুদ্ধে এবং মাঝে মাঝে মুসলমানদের বিরুদ্ধেও ওই ধর্মীয় অনুভূতিতে আঘাতের বক্তব্য আসে। সেগুলো কিন্তু ওই যে মসজিদে ভাঙচুর টাংচুর না, ওই যে ফেসবুকে ইউটিউবে অনেকে নবী মুহাম্মদের নামে অনেকে উল্টাপাল্টা মন্তব্য টন্তব্য করলে তখন তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। কিন্তু আমি একবারও কোনোদিন শুনি নাই যে ওয়াজ নসিহতে এই যে হিন্দুদের এত দেবদেবতা নিয়ে উল্টাপাল্টা কথাই ওয়াজিরা বলে, তীব্র এবং খুব রসালো ভাষায় অশ্লীল কায়দায় সমালোচনা করে, কোনো হিন্দু আজ পর্যন্ত শুনি নাই তারা এই সমস্ত হুজুরদের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে বলে কেস করেছে। এ থেকে আমার কাছে মনে হয় যে হিন্দুদের আসলে ধর্মীয় অনুভূতিগুলো বলে কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে তো মিনিমাম একটা দুইটা কেস হতো, কিন্তু আমি দেখিনি। সুতরাং এবং একইভাবে বাংলাদেশে ওই যে অনেক সময় যে বৌদ্ধদের ইয়েতেও তো ভাঙে, ওই যে রামুতে একবার হলো না, তারপরে বিভিন্ন জায়গায় যে অনেক সময় যে গির্জা টির্জাও ভাঙচুর হয়েছিল, আমি শুনি নাই যে এই খ্রিস্টান বা বুদ্ধিস্টরা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে বলে কেস করেছিল। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে এটাও মনে হয় যে মুসলমান ছাড়া অন্যান্য ধর্মের অনুসারীদের ধর্মীয় অনুভূতি বলে কোনো কিছু নেই। কেন নাই সেটা হয়তো ভিন্ন একটা ব্যাখ্যা বা ভিন্ন একটা প্রসঙ্গ আলোচ্য বিষয় হতে পারে, বাট তাদের যে ধর্মীয় অনুভূতি আছে এটা অন্তত মনে হয় না। এই ধর্মীয় অনুভূতি সাম্প্রতিককালে একতরফা মনে হচ্ছে মুসলিম সম্প্রদায়ের লোকেরই। পানাতে চুন খসলেই তাদের ধর্মের অনুভূতিতে আঘাত লেগে যায়, মারাত্মক আঘাত। মানে সারাক্ষণ তারা মনে হয় যে মানে ধর্মীয় অনুভূতিতে টকপক টকপক করে ফুটতে থাকে, কিছু হলেই এমনি তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত বলে মনে করে।
এই বাংলাদেশে যেহেতু অমুসলিমরা মানে যারা হিন্দু, খ্রিস্টান বা বুদ্ধিস্ট আছে, তারা তো অবশ্যই অবশ্যই মনে করে যে ইসলাম কোনো সত্য ধর্ম না, এটাই তো তারা মনে করে এবং তাদের নিজস্ব ধর্মীয় আলোচনা অনুষ্ঠানে তারা এটাই কিন্তু বলে। এখনও আমি আশ্চর্য হই যে মুসলমানরা কেন সমস্ত অমুসলিমদের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত বলে এখনও মামলা দেয় না। এটা তো আমার কাছে মুসলমানদের পক্ষে যথেষ্ট মানে উদারতার একটা পরিচয় মনে হয়, মানে মুসলমানরা যথেষ্ট উদার, এই জন্যে বাংলাদেশের গোটা অমুসলিমদের বিরুদ্ধে এখনও ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা হয়নি। শুধুমাত্র ওই যে ফেসবুকে যদি একটু বলে তখন হয়। তো এই দিক দিয়ে তো আমার কাছে মনে হয় যে মানে একটু আগে আমি যেরকম বললাম যে মুসলমানরা তাদের ধর্মীয় অনুভূতিতে একবারে টকবক করে ফুটতে থাকে, থাকার পরেও কিন্তু তারা জানে যে অমুসলিম যারা যে কয়টা আছে অল্প কিছু, তারা ইসলাম ধর্মকে অসত্য ধর্ম মনে করে এবং হযরত মুহাম্মদকে নবীও মনে করে না, এবং সাম্প্রতিককালে যে ফেসবুক ইউটিউবের কল্যাণে তো তারা তলে তলে হয়তো নবী সম্পর্কে অনেক অসম্মানসূচক ধ্যান ধারণাও পোষণ করে, অনেক সময় আলোচনার ক্ষেত্রে তারা দুই একটা পয়েন্ট বলেও বসে। কিন্তু সার্বিকভাবে যদি আমরা দেখতে যাই তাহলে অমুসলিমরা নিশ্চিতভাবেই মুসলমানদের ইসলাম ধর্মকে সত্য ধর্ম হিসাবে মনে করে না, তারা মনে করে যে ভুয়া ধর্ম, মিথ্যা ধর্ম, তাই তো। এবং এরপরও এই বাংলাদেশের এই আপামর অমুসলিমদের বিরুদ্ধে কিন্তু গণহারে কেস হয়নি। এটাই হলো মুসলমানদের উদারতা। অথচ অমুসলিমরা আজও পর্যন্ত এটা বুঝতে পারল না, এটাই হলো আমার দুঃখ। তবে পরিশেষে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এই ধর্মীয় অবমাননা বা ধর্মের অনুভূতিতে আঘাত বিষয়টা যদি সত্যিকারের চিন্তাভাবনা করা হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে কেস হওয়া উচিত। কারণ হিন্দুরা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে চলেছে সর্বদাই, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, আর মুসলমানরাও কিন্তু ওই যে হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে যাচ্ছে মানে সর্বদাই, এবং এই ক্ষেত্রে এরা প্রকাশ্যেও করে, এটা পরোক্ষে তো সবাই করে কিন্তু প্রকাশ্যেও সবসময় করে, যেটা অবশ্যই হিন্দুরা সাহস পায় না, প্রকাশ্যভাবে করে না, বাট পরোক্ষভাবে করে। ওই একই ঘটনা ওই যে বৌদ্ধ অথবা খ্রিস্টানদের ব্যাপারেও, তারাও কিন্তু অন্য ধর্মগুলোকে এভাবেই ওই যে অবমাননা করে, অর্থাৎ তারা নিজেদের ধর্মকে যেহেতু শ্রেষ্ঠ বা একমাত্র সত্য ধর্ম মনে করে, তাহলে বাকিগুলো সব ভুয়া। তাহলে এই দৃষ্টান্ত থেকে বা এই ব্যাখ্যা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ এই যে খামাখা বাইরে এখন ঘুরে বেড়াচ্ছে এটাই বেশি, এদের সব কয়টাকে ধরে যে গারদে ঢুকানো হয়নি, এটাই আমার মনে হয় যে বাংলাদেশ সরকারের একটা বিশাল উদারতা। এবং পরিশেষে আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষকে মুক্ত স্বাধীনভাবে এবং যদি সম্প্রীতির একটা মানে অপূর্ব বন্ধনে যদি আবদ্ধ করতেই হয় তাহলে এইসব আইন না থাকাই ভালো। আর যদি আইন থাকে তাহলে বাংলাদেশের এক পাবলিকও কিন্তু এই আওতায় নিরাপদ না, কেউই কিন্তু মানে অপরাধ মুক্ত না, সবাই অপরাধী। ধন্যবাদ।